দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বুড়িগঙ্গার ঠিক মাঝ নদীতে। এই সেই বুড়িগঙ্গা যেখানেই সে তার চিরচেনা রূপে সে কিন্তু ফিরে এসেছে। এই বুড়িগঙ্গার অসংখ্য কবি লেখকরা তারা লিখেছেন তাদের বই, তারা কিন্তু লিখেছেন অসংখ্য কবিতা এই বুড়িগঙ্গা নিয়ে। এই বুড়িগঙ্গায় মানুষ আসে, তাদের যেই সাধারণ রিফ্রেশমেন্ট প্রয়োজন হয়, তারা কিন্তু ঢাকার অদূরে এই বুড়িগঙ্গায় এসে তারা কিন্তু তাদের যে রিফ্রেশ পার করে। ঠিক আমরাও কিন্তু আজকে চলে এসেছি বুড়িগঙ্গা। কিছুদিন পূর্বে এই বুড়িগঙ্গা কিন্তু কালো আবৃত পানিতে এসে রূপ নিয়েছিল, কিন্তু এই বর্ষা মৌসুমে বুড়িগঙ্গা কিন্তু সে আবারও তার সেই চিরচেনা রূপে ফিরে এসেছে। গত দুদিন আগেই কিন্তু বুড়িগঙ্গায় কিন্তু দুর্গা পূজার যেই দেবী বিসর্জন করা হয়েছে, তারপরে বিভিন্ন পর্যটকরা এসেছে এখানে। একটু দেখানোর চেষ্টা করব যে মাঝিরা ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে তারা কিন্তু নদী পারাপার করছে যে যাত্রীদেরকে। এই ডিঙ্গি নৌকায় কিন্তু ঢাকার কিন্তু ঐতিহ্য রক্ষা করে যাচ্ছে বছরের পর বছর, দশকের পর দশক কিন্তু এই ডিঙ্গি নৌকা করে কিন্তু এপার থেকে এপারে মানুষ কিন্তু তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমরা যে সদরঘাট থেকে যেই কেরানীগঞ্জ মানুষ আসে এবং জিঞ্জিরায় আসে, তারা কিন্তু এই ছোট ছোট যে ডিঙ্গিগুলা রয়েছে সেই ডিঙ্গি নৌকা দিয়ে কিন্তু তারা আসে। তো এই ডিঙ্গি নৌকা কিন্তু ঢাকার পুরান ঢাকার ঐতিহ্য রক্ষা করে চলছে বছরের পর বছর। দর্শক, বুড়িগঙ্গার পানি কিন্তু সাধারণত কালো আবৃত হয়ে দুর্গন্ধযুক্ত হয়ে থাকে। সেই দুর্গন্ধযুক্ত পানি কিন্তু এখন আর নেই। এখন স্বাভাবিক হয়ে মানুষ, সাধারণ মানুষ যারা এখানে দৈনন্দিন জীবনে কর্ম করে যায়, তারা কিন্তু এখানে এই বুড়িগঙ্গার পানি দিয়ে তারা কিন্তু গোসল সহ বিভিন্ন কার্যক্রম সারে। তো সাধারণত যখন এই বুড়িগঙ্গার পানি কালো আবৃত হয়ে থাকে, দুর্গন্ধ যুক্ত হয়ে থাকে, তখন কিন্তু তাদের জন্য কষ্টসাধ্য হয়ে থাকে। তো বর্ষা মৌসুমে কিন্তু সেই কষ্টটা তাদের অনেকটা লাঘব হয়। বুড়িগঙ্গা কিন্তু তার যে চিরচেনা যে রূপ, সে তার রূপে ফিরে আসে। সাধারণ মানুষের জন্য যে একটি সৌভাগ্য হয়ে সে কিন্তু ফিরে আসে। আমরা দেখতে পাচ্ছি যে ডক ইয়ার্ড, যে এখানে কিন্তু পাশে আমরা দেখতে পাচ্ছি যে জিঞ্জিরা, সেখানে কিন্তু ডক ইয়ার্ডে বিভিন্ন লঞ্চ জাহাজগুলো এখানে মেরামত করা হয়। যে জাহাজগুলো মেরামত করার প্রয়োজন হয় তারা এখানে নিয়ে আসে। সাধারণত আমরা জানি বাংলাদেশের সবচেয়ে বড় ডক ইয়ার্ড সে চট্টগ্রামে অবস্থিত। তবে ঢাকার আশপাশে যেই লঞ্চগুলার বিভিন্ন কাজ করার প্রয়োজন হয়, সেটি কিন্তু এই বুড়িগঙ্গার পাশে এখানে নিয়ে আসা হয়। এখানে নিয়ে এসে কিন্তু তারা তাদের জাহাজগুলা কর্ম যেগুলো করার প্রয়োজন সেগুলো সারিয়ে নেয়। এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি একটু দেখানোর চেষ্টা করবো একটি চাঁদপুর একটি লঞ্চ, মাঝারি সাইজের একটি লঞ্চ কিন্তু আসছে। তারা কিন্তু এখান থেকে যাত্রী বহন করে তারা কিন্তু আবার ফিরে যাবে।